নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আপনাদের প্রথমে শুভ সন্ধ্যা জানাই এবং এই মুহূর্তে আমরা চলে এসেছি Rajdanga Naba Uday সংঘের মণ্ডপে এবং আমাদের সঙ্গে রয়েছেন সেখানকার সদস্যরা। এবং এখানে যে আপনারা আবহ যে মিউজিকটা যেটা শুনতে পাচ্ছেন, যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনতে পাচ্ছেন, তার যে সৃষ্টিকর্তা তিনিও আমাদের সঙ্গে রয়েছেন। তো একটি মণ্ডপ তো সুন্দর হয়ে ওঠে সেখানকার শিল্পী, প্রতিমা শিল্পী, থিম শিল্পী, তারপর সেখানকার যিনি আবহ তৈরি করেন, সবটা মিলিয়েই তা এই বছরে রাজডাঙ্গা নব উদয় সংঘ কিন্তু বঙ্গনিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশে অর্জন করে নিয়েছে দক্ষিণের সেরা ভাবনার পুরস্কার। সেই পুরস্কারই এখন তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। বঙ্গনিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশে সেরা ভাবনার পুরস্কার তুলে দিচ্ছেন নাইনটি নাইন গ্রাফিক্সের পক্ষ থেকে ম্যাডাম তুলে দিচ্ছেন এবং সার্টিফিকেট একটু সবাই মিলে ধরে নেব।
Teachers for Rajdanga Naba Uday Sangha.
Hip hip hurray!
Teachers for Rajdanga Naba Uday Sangha.
Hip hip hurray!
Teachers for Banga News.
Hip hip hurray!
Teachers for Banga News.
Hip hip hurray! আজকে রাজডাঙ্গা নবোদয় সংঘ দক্ষিণের সেরা ভাবনার পুরস্কার পেল বঙ্গনিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশের পক্ষ থেকে, তো কিরম লাগছে একটু জানতে চাই।
খুবই আনন্দের, খুবই আনন্দের একটা সংবাদ। এই জন্যই এত খাটাখাটনি, এত এতদিন ধরে প্রস্তুতি, ভাবনা চিন্তা, সেগুলো আজকে এরকম ধরনের একটা যখন ঘটনা ঘটে, সেগুলো আর কি একটা জায়গায় পাওয়া হয়, খুবই পাওনা মনে হয়।
একদমই তাই, হ্যাঁ একদমই তাই।